কচুরিপানার জুতা নাকি জার্মানিতে রপ্তানি হয়? এগারোতম জাতীয় ক্ষুদ্র ও মাঝারি শিল্প মেলা দু হাজার চব্বিশ চলছে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র, ঢাকাতে। এই মেলা উনিশে মে থেকে পঁচিশ মে পর্যন্ত চলবে, অর্থাৎ আজই মেলার শেষ দিন। উদ্যোক্তা পরিবার বাংলাদেশ চ্যানেলের যারা উদ্যোক্তা আছেন তারা অবশ্যই এই মেলা ঘুরে আসবেন, কারণ এই মেলাতে অংশগ্রহণ করলে বা ঘুরে আসলে বিভিন্ন ধরনের আইডিয়া এবং দেশে কী ধরনের কাজ হচ্ছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। এই এসএমই মেলাতে বেশ কয়েকটি হলে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী নিয়ে মেলা চলছে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে তৈরি পোশাক, হ্যান্ডিক্রাফটস্ পন্য, হস্ত ও কারুশিল্প, ফ্যাশন ডিজাইন, চামড়াজাত পণ্য, পাটজাত পণ্য, কৃষি ও প্রক্রিয়াজাত খাদ্যপণ্য সহ বেত এবং তাল গাছের আঁশ দিয়ে তৈরি নানা পণ্যের সমাহার এই মেলাতে চোখে পড়ার মতো। বাংলাদেশ থেকে একশো চল্লিশটিরও বেশি দেশে রপ্তানি হয় কৃষি ও প্রক্রিয়াজাত খাদ্যপণ্য। এছাড়াও হ্যান্ডিক্রাফটস্ পণ্য, হস্ত ও কারুশিল্প, চামড়াজাত, পাটজাত পণ্য রপ্তানি হয় নানা দেশে। বর্তমানের উল্লেখযোগ্য রপ্তানি পণ্যের মধ্যে এক একটি সম্ভাবনাময় পণ্য হচ্ছে কচুরিপানা দিয়ে তৈরি বিভিন্ন ধরনের হ্যান্ডিক্রাফটস, জুতা এবং অন্যান্য পণ্য।
এটার প্রাইস কিরকম? চোদ্দ হাজার। আচ্ছা আচ্ছা।
ওইখানে অনেক প্রোডাক্ট আছে। সেটা হলো আপনার।
বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন BSCIC, বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক, বাংলাদেশ তাঁত বোর্ড সহ বিভিন্ন ধরনের সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান ছিল এই মেলাতে, যারা ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকেন। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন ধরনের সরকারি এবং বেসরকারি ব্যাংক, যে সকল ব্যাংকের এসএমই শাখা এখানে ক্ষুদ্র কুটির শিল্পের সাথে যারা জড়িত আছেন তারা এখান থেকে বিভিন্ন তথ্য নিতে পারবেন এবং এখান থেকে বিভিন্ন ধরনের এসএমই লোন সম্পর্কে কৃত তথ্য জানার পাশাপাশি তারা লোন সংগ্রহ নিতেও পারবেন।
আমরা ছোটবেলায় মসলিন কাপড়ের কথা শুনেছি যে মসলিন কাপড় এতই সফট যেটা একটি আংটির মধ্য থেকে নেওয়া সম্ভব হতো। বর্তমান ছাত্রছাত্রীরা এইসব বিষয় তেমন কিছু জানেন না বলে মনে হয়েছে মেলার এই বাচ্চার প্রশ্ন দেখে। এই কারণেই সাহস করেছেন আপনি। হবে হয়তো।
যে পা দিয়ে হাঁটতেছি আমরা কিন্তু গোড়ালি দিয়ে এরকম ফেলতেছি না, ফেলার পরে যখন শেষ হয় ভাঁজ হয়, আবার এটা নেক্সটে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা চেষ্টা করছি, দেখেন আমরা যখন আবার লকিং সিস্টেমটা দেখেন আল্লাহ তাআলা যেটা বানাইতেছে, আপনি যতই এরকম রাখেন না কেন ভর দিলে কিন্তু ভাঁজ হয়ে যাবে। বাট এই যে এই যে লক, এখন আপনি যতই চাপ দেন না কেন ভেঙে যাবে, বাট এটা আর লক ভাঁজ হবে না, ঠিক আছে? তো আমাদের এটা তাই, যখন এরকম আসে আপনি যে চাপ দিচ্ছেন কিন্তু আর ভাঁজ হচ্ছে না, দেখছেন, যতই লোড দেন। কিন্তু যখন আপনার বডি প্রেশারটা ঠিক এই জায়গায় এসে পড়বে তখনই ও শুধু ভাঁজ হবে। যখন আপনি হাঁটার জন্য প্রেশারটা দিবেন ঠিক তখনই ও ভাঁজ হওয়া শুরু করবে, তার আগে হবে না। তো এটা আমরা এটা অ্যাপ্লাই করছি। দেখেন যখন এই যে দিয়ে যে শুরু করলো, এই পা উঁচু করলে আবার নেক্সট স্টেপের জন্য সে রেডি হয়ে যাবে।
চ্যানেল আছে, আমি দিব রে পয়সা।
তো যখনই আমরা তো আমাদের দেশের বেশিরভাগই গরিব মানুষ, আমি এই পাশে দাঁড়াই তাহলে ও দেখ থাকলো আমার সঙ্গে সাক্ষী হিসেবে।
হুম
তো বেশিরভাগই গরিব মানুষ আমি দেখছি যারা পা লাগাতে আসছে তারা কিন্তু আসলে শেষ পর্যায়ে আসছে।
হুম,
যখন তার অ্যাক্সিডেন্ট হয়েছিল, চিন্তা করেন অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তার অপারেশনে তার হসপিটালে দুই তিন লাখ টাকা শেষ, তার জমিতে নিশ্চয়ই হাত পড়ছে, জমি বিক্রি করছে, ভিটা বাড়ি বিক্রি করছে। এখন সে কিন্তু পরিবার থেকেই আলাদা হয়ে যায়। তখন আর ওই যে একটা ব্লেড কিনে শেভ করবে, তখনও তার ভাই কিংবা বাবার কাছে হাত পাততে হয়। এমন পর্যায়ে কিন্তু এরা আসে। একটা পর্যায়ে অনেকে চিন্তা করে দূর আমার দরকার নেই এগুলো করা, চলতেই পারতেছি না, দুই বেলা খাইতে পারতেছি না, আমি এতগুলো টাকা দিয়ে এটা কেন করবো? আচ্ছা, তো তাদেরকেই আমার উৎসাহ দেওয়ার কথা, তাদেরকে আমি টার্গেট করছি। মানে আমি আসলে সেবা করার পরে বিজনেস করতে চেষ্টা করতেছি, আমি বিজনেস করে সেবা দেবো এরকম চিন্তা না। তো তাদেরকে হ্যাঁ সেটাই।
মানে একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি থেকেই আপনি।
তো তখন ওদেরকে আমি কীভাবে সাপোর্ট দিতে পারবো? ওদের সাপোর্ট দিতে গেলে ওদেরকে অবশ্যই ফ্রি অফ কস্টে সার্ভিস দিতে হবে, কারণ ওই লোকগুলোকে সমাজ আবার ফিরিয়ে আনতে হবে। তো তাদের জন্য আমরা কী করি, বিভিন্ন ফান্ড আমি নিজেই কালেক্ট করি, তাদেরকে আমাদের প্রজেক্ট দেখাই, বলি আমাদের এই বাংলাদেশের লোকালি প্রোডাক্ট হইতেছে, এটা এটা করে সাপোর্ট করতেছি, এবং আমরা প্রায় মার্কেট থেকে প্রায় ফিফটি পার্সেন্ট কমে একটা লোককে সাপোর্ট দিতে পারতেছি। তখন বিভিন্ন দাতা সংস্থা উৎসাহী হচ্ছে, আগ্রহী হচ্ছে যে ঠিক আছে আমরা দশজনকে পা দেওয়ার চিন্তা করি, কিংবা ঠিক আছে তুমি করো আমরা এই এই এত দূর দিব। যেমন ওপাশে জাকাত ম্যানেজমেন্ট আছে, ওনাদের কাছ থেকে আমরা অনেক অনুদান পাইছি।
হুম হুম হুম,
সরকারি ওই যে ইআরসিপিএস টঙ্গী টঙ্গী স্টেশন রোডে আছে সরকারি প্রতিষ্ঠান, ওদের সাথে আমার এমইউ করা হয়ে গেছে। বিদ্যানন্দ আসছিল মাঝখানে, তারাও আমাদের সাথে কাজ করছে। সো এখন কি করতেছি, আমি ওদেরকে হেল্প করতেছি, কিন্তু ওনাদের ফিনান্স করতে হচ্ছে না।
মানে অন্যরা অন্যদের মাধ্যমে ফিনান্সটা আপনি অ্যারেঞ্জ করছেন আর কি।
অন্যরা মাধ্যমে হচ্ছে মানে পেশেন্ট যে ভুক্তভোগী সে কিন্তু ফ্রি নিয়ে যেতে পারতেছে।
আমার কোনো লস হচ্ছে না, আমি অল্প দামে হলেও আমি সেবা দিতে পারতেছি আসল জায়গায়। সো আমি এখন
এটা তো ওয়ান্ডারফুল ইনিশিয়েটিভ নিছেন তাহলে।
হ্যাঁ, কারণ আমার না ওই ওইখানে যদি আমি বাধা না পাইতাম তাহলে এদিকে হেল্প করতে পারতাম না। মানুষের সমস্যা কিন্তু নতুন পথ তৈরি করে, এটাই হচ্ছে আমি আমি তার প্রমাণ। সমস্যা আসছে তাই নতুনভাবে চিন্তা করছি। এখন আমরা চিন্তা করতেছি বাইরের ফরেন রেমিটেন্স আনার জন্য। তারাও দেখতেছে আমাদের প্রোডাক্ট বিভিন্ন জায়গায় দেখছে, তারাও বিভিন্নভাবে সাহায্য করার চেষ্টা করতেছে যে আমরা কিভাবে টাকা পাঠাবো।
তার মানে এটা এক্সপোর্টের সুযোগ আছে, মানে বাইরে থেকে ডোনেশন আসবে।
এক্সপোর্ট না, তারা সাপোর্ট দিবে, ডোনেশনটা তারা দিবে। কিন্তু এখানে জটিল জটিলতা হচ্ছে যে কিভাবে টাকা পাঠাবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিছু জটিলতা আছে, আপনি জানেন আমাদের দেশে হুট করে আমার অ্যাকাউন্টে আসবে না, এটার জন্য আবার আমার নতুন করে চিন্তা করতে হবে। তো এখন ওইদিকেই কাজ করতেছি, আশা করি হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
ইনশাআল্লাহ। Thank you, thank you.
প্রায় আমাদের দুইটা প্রতিষ্ঠানের সাথে কথা হয়েছে। একজন বলছে যে বছরে আমরা পঞ্চাশটা পা দেওয়ার জন্য চিন্তা করতেছি তোমাদেরকে, বছরে টোটাল মানে কম, প্রতি মাসে কম বেশি করে। আর একজন প্রতিষ্ঠান বলতেছে আমরা প্রমিস করতে পারবো না প্রতিনিয়ত, বাট এককালীন আমি মনে করুন বিশ জন পা দেওয়ার ব্যবস্থা করবো।
মানে হেল্প করবে আর কি।
হ্যাঁ, কোনটা ডোনেট করবে
তার মানে আপনার এই প্রতিষ্ঠানের তে যারা পাচ্ছে তারা আলটিমেটলি সেবার হিসেবেই পাচ্ছে, কিন্তু যারা হয়তো ওরকম মানে অ- অর্থনৈতিকভাবে স্বাবলম্বী আছে তারা হয়তো বিভিন্নভাবে ডোনেট করে, এনজিওরা ডোনেট করে, এভাবে এভাবে আর কি।
সেবা হিসেবেই পাচ্ছে। হুম হুম। আর আমাদের যে প্রোডাক্টগুলো, এটা কিন্তু আমি যাদেরকে ফ্রি দিচ্ছি তাদেরকে আমি হাইটেক প্রোডাক্টটাই দিচ্ছি, এটা বলে hi tech product, high technology, যেটা জার্মানি প্রযুক্তি।
হুম হুম,
আমি কিন্তু এই যে প্লাস্টিক দিয়ে এক ধরনের দেখবেন আছে, শুধুমাত্র প্লাস্টিক ফিক্সড। হ্যাঁ, মনে করেন ওটা বানাইতে দুই হাজার টাকার মতো খরচ হবে, দুইটা আড়াই হাজার। ডক্টরের খরচ, যারা স্পেশালিস্ট করে তাদের মিলে পাঁচ সাত হাজার টাকা খরচ হয়, কিংবা দশ হাজার টাকায় ম্যাক্সিমাম হয়। কিন্তু ওটা কিন্তু ফিক্সড, ওটা একসময় নষ্ট হয়ে যাবে, চেঞ্জ করতে গেলে পুরোটাই চেঞ্জ করতে হবে।
আচ্ছা,
আমাদের এই সিস্টেমটা আছে কি, এখান থেকে এই পর্যন্ত যত মেকানিক্যাল পার্টস আছে, ইভেন ওই লোকটাকে যাকে ফ্রি দিচ্ছি তাকেও বলতেছে আপনার লাইফ টাইম পর্যন্ত এখানে যত সার্ভিস আছে আমরা প্রোভাইড করব, মানে এটা আমরা তাদেরকে ফুল টাইম দিয়ে দেবো সার্ভিস।
মানে এটা আপনারা প্রোভাইড করবেন।
কিন্তু এটা আমরা বাইরে থেকে কিনতে হয়, এটা কাজ করাইতে হয়। এই দুইটা জিনিস যদি কোনো সমস্যা হয় সেটা তাকে আমরা, হ্যাঁ এটা তো হ্যাঁ ডাইসটা হচ্ছে ওনার পায়ের মাপ নিতে হয়, মাপ নিয়ে মোল্ড করতে হয়, মোল্ড করে এটা নির্দিষ্ট মতো
এটা কি আমাদের দেশে তৈরি হয়? এটা ডাইস তো তৈরি হয়, তারপরে এখানে আসলে মানে প্রত্যেকের জন্য আলাদা আলাদা ইউনিক।
প্রত্যেকটার জন্য আলাদা। যার জন্য এটা আমি, এগুলো তো আমার ইউনিভার্সাল, কিন্তু এটা তো আমার, এটাও কিছুটা সাইজ এবং বাম অথবা ডান এটা মিলে না, পা সমান না, যার জন্য এই দুটো জিনিস আমরা কোনো গ্যারান্টি দিতে পারি না।
হুম, সবার পা তো সমান ইয়েতে হয় না।
এটা তো ইউজ ইনস্ট্রাকশন দিয়ে দিই আমি তাদেরকে।
হুম,
ঠিক আছে।
ঠিক আছে, thank you ভাইজান, পরিচয় হয়ে ভালো লাগলো।
হুম, গ্রিন এসএমই মানে ওই প্লাস্টিক কিভাবে কম করা যায়, এটা কিভাবে করা যায়, ইকো সিস্টেমটা কেমনে করা যায়, সাস্টেনেবল জিনিসগুলো।
আসুন মেলা আমরা ঘুরে ঘুরে দেখি, যেখানে চীনামাটির তৈরি বিভিন্ন ধরনের তৈজসপত্র আপনারা দেখতে পাচ্ছেন। এখানে লেদার অর্থাৎ চামড়াজাত পণ্য, এখানে দেখা যাচ্ছে যে কাঠের তৈরি বিভিন্ন ধরনের শৌখিন সরঞ্জামাদি, যেটা বাসাবাড়িতে বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। এখানে দেখতে পাচ্ছেন বেত দিয়ে তৈরি,
সিঙ্গেল নিলে তিনশো টাকা।
অর্থাৎ বেত শিল্প।
এগুলো কত করে ভাইয়া? কোনটা দাদা? এই যে এটা।
আমি বিবিএ কে প্রাধান্য দিয়ে দিই, এছাড়া মেবি আমার কোনো পথ নেই। এইসব কথা চিন্তা করে ড্যাফোডিল ইউনিভার্সিটি হচ্ছে বাংলাদেশের।
ওই করে ওই ঘাম পেলে টিকবে না।
এটা কি হচ্ছে এখানে? হ্যাঁ, এগুলো আমাদের ইনভেস্টমেন্ট, এদের থেকে আমরা এক্সিট নিচ্ছি।
তেরোটা ইনভেস্ট করছেন,
জি, তেরোটা স্টার্ট আপকে আমরা ইনভেস্ট করেছি, তিনটা থেকে এক্সিট নিচ্ছি।
এক্সিট নিয়েছেন।
এখানে দেখা যাচ্ছে নারকেলের আচা, যেটাকে আমরা বলি, অর্থাৎ নারকেলের ভিতরে যে শক্ত শেলটা থাকে সেটা দিয়ে তৈরি করা হচ্ছে বিভিন্ন ধরনের চামচ, প্লেট, তারপরে হচ্ছে আপনার মাথার, মেয়েদের মাথার ক্লিপ ছাড়া আরও অনেক কিছু। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বড় স্টল, যেখানে বিভিন্ন ধরনের পণ্য সাজানো আছে। এটি মূলত এসএমই ফাউন্ডেশনের নিজস্ব একটি স্টল, যে স্টল আসলে ইনকিউবেটিদের জন্য, অর্থাৎ এসএমই ফাউন্ডেশনের ইনকিউবেশন সেন্টার নামে একটা সেল আছে, যেখানে মানে যারা নতুন উদ্যোক্তা তারা এখানে ভর্তি হয়ে প্রতি মাসে তিন হাজার টাকা করে দিয়ে ছয় মাস তাদের অফিস এবং এই ধরনের সুযোগ সুবিধা গ্রহণ করতে পারেন, যেটাকে এসএমই ইনকিউবেশন সেন্টার বলে।
এই সেই কচুরিপানার জুতা যার কথা ভিডিওর শুরুতে বলেছিলাম। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন তালের আঁশ দিয়ে তৈরি বিভিন্ন ধরনের পণ্য। পণ্য দেখে আপনারা চিনতে পারবেন, সো পণ্যের বর্ণনা দেওয়ার প্রয়োজন নেই বলে মনে করছি। পাট দিয়ে যে কত ধরনের পণ্য তৈরি হচ্ছে তা দেখলে আশ্চর্য হওয়া হওয়া যায় মতো আর কি। এখানে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর পাখির বাসা, চায়ের cup, tea plate plate tray, jug, বিভিন্ন ধরনের খেলনা, মানে অসাধারণ সব জিনিসপত্র তৈরি হচ্ছে পাট দিয়ে। এটি আমাদের সোনালি আঁশ, খুব সম্ভাবনাময় খাত। ভবিষ্যতে আমাদের পলিথিনের বিকল্প হিসাবে এই বাজার সম্প্রসারিত হচ্ছে ক্রমাগত। সো পাটের তৈরি ব্যবহার আমাদের সবার ক্ষেত্রেই বাড়ানো উচিত। দেশ এগিয়ে যাচ্ছে, কিন্তু দেশের অগ্রগতি এবং কর্মসংস্থান তৈরিতে এসএমই খাতের অবদান অনেক। আমাদের এই ছোট ছোট উদ্যোক্তাদের আরও বেশি অর্থনৈতিক ও প্রযুক্তিগত সুবিধা প্রদান করা প্রয়োজন। পরিশেষে এসএমই ফাউন্ডেশন এবং BSCIC কে আন্তরিক অভিনন্দন এ ধরনের প্রোগ্রাম আয়োজনের জন্য।